হ্যালো গাইস, দেখো তো মণিমালাদের ছাদে চলে এসেছি আজকে। তো মন মেজাজটা খুবই খারাপ, ভালো নেই, তো তোমরা বুঝতেই পারছো। তো দেখো গাইস, তোমরা বলো আমি ইউটিউবে লাইভ এলে পরে তোমরা বলো যে দিদি ভাই তোমার বর নেই, তোমার বর নেই। হ্যাঁ, আমার অবশ্যই বর ছিল, আমি সত্যি কথা বলি। তো আমার বর দেখো আজ 2 বছর হলো মারা গিয়েছে, ব্রেন খিচুড়ি হয়ে মারা গিয়েছে। তো তার জন্য অনেক দুঃখ কষ্ট, কী করবো বলো। এসেছি যখন সোশ্যাল মিডিয়া, তো তোমরা সবাই মিলে একটু ভালোবাসা দেবে। তো এমনও দিন গিয়েছে যে না খেয়ে সংসারটা চালিয়ে গিয়েছে, তবে হ্যাঁ বল রেখেছি, মানে বল রেখেছি যে আমার মনে শক্তি আছে যেন আমি পারবো চালিয়ে যেতে। তো এই সোশ্যাল মিডিয়ায় এসেছি তোমাদের অনেক অনেক ভালোবাসা পেতে, অনেক ভালোবাসা পেতে এগিয়ে যাবে। তো তোমরা দেখো ভালোবাসা দিলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো, আমার লক্ষ্যে আমি পৌঁছতে পারবো। তো দেখো আজকে চলে এসেছি মণিমালাদের ছাদে, ভালো লাগছে, তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই ভালো লাগছে। তো দেখো চারিদিকটা দেখো একটু, দেখো আমার ভয় লাগে ছাদ উঠে,
বেশি ধারে যেও না, পড়ে যাবে।
বেশি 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 অনেক দেখেছি যে সোশ্যাল মিডিয়া মানে ছাদ থেকে পড়ে গেছে, পড়ে গিয়েছে। আমিও মরে যেতে পারলে ভালো যাই, আমার মনে হয় মরণটা আর হবে না, বুঝলে, আর মরণটা হবে না। তো এবারে খুব দুঃখ, এবারে কিন্তু ঠাকুর দেখতে যেতে পারি না, দুর্গা ঠাকুর। কালকে সেজে গুজে বেরিয়েছি, ঠাকুর দেখে যাবো বলে কারোর যা হয় নাই। এত দুঃখ, এত দুঃখ, কি বলবো গাইস। ও এই দুঃখ কোথা রাখি, এই বছরে আবার সেই আর বছরে মা দুর্গাকে আর দেখা হলো না। খুব কষ্ট, কষ্টের মধ্যে আমি হাসি। তো তোমরা ভাববে যে এত কষ্টের মধ্যে হাসি কি করে, কি করবো বলো। সোশ্যাল মিডিয়ায় এসে অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক অনেক তোমরা ভালোবাসা দিচ্ছ বন্ধুরা। তো এইভাবে আমার পাশে থাকবে, এগিয়ে যেতে পারবো আমি, বুঝলে বন্ধুরা। খুব ভালো লাগে এই সোশ্যাল মিডিয়াতে, ভালো লাগে। তো তাই ইউটিউব, এগুলো ইউটিউবের প্ল্যাটফর্মে একটু এসেছি, একটু তোমরা আশা করি একটু আমাকে জায়গা করে দেবে, খুব হ্যাপি থাকবো। বন্ধুদের কাছে একটু আমার অনুরোধ, তাই চলে এসেছি। তো হালকা বৃষ্টি পড়ছে, টিয়া পাখি গেল, টিয়া পাখি যা, ও দেখো তিনটে, তিনটে দেখছো, তিনটে টিয়া পাখি চলে গেল।
হুম।
ওই একটা টিয়া পাখি পেলে ও এইখান থেকে লাফিয়ে পড়বো, একদম পুরো ভাইরাল হয়ে যাবে আমি যদি পড়ি। আর তোমাদের দোষারোপ করবে, আর তোমাদের দোষারোপ করবে। আমার ছেলে আছে না, ও কাকি আমার মা কোথায় গেল?